আমরা সে লক্ষ্যকে সামনে রেখে এবারের বাজেট সাজাবার চেষ্টা করেছি। আমাদের এবারের বাজেট কিছুটা ব্যতিক্রমধর্মী। দেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরা বিগত বাজেটের চেয়ে ছোট আকারের বাজেট আগামী অর্থবছরের জন্য প্রস্তাব করছি।
Bangladesh এ বাজেট, Bangladesh এ আজকে বাজেট পেশ হলো। অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার গভর্নমেন্টের প্রথম বাজেট। আর জানি না এখন এই কেয়ারটেকার গভর্নমেন্ট আর কটা অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করবে। এবং সবচেয়ে যেটা বড় ঘটনা ঘটলো, যেটা স্বাধীনতার পর থেকে উনিশশো একাত্তরের পর থেকে কোনোদিন যেটা হয়নি, যে এবারের বাজেটে গতবারের তুলনায় বরাদ্দ কমে গেছে। পৃথিবীর কোনো দেশে সাধারণত হয় না, Bangladesh এও হয় না। Bangladesh এ প্রথমে বাজেট বরাদ্দ বাড়ানো হতো প্রায় দশ পার্সেন্ট করে, তারপরে দেশ ধুঁকতে থাকায় হাসিনা সরকারের আমলেও পাঁচ পার্সেন্ট করে অন্তত বাড়ানো হয়েছে। এই প্রথমবার বাজেট বরাদ্দ কমে গেল। ধুঁকছে Bangladesh, এত ধার করে ফেলেছে, সেই ধারের শুধুমাত্র এত লোন করেছে, সেই লোনের কিস্তি চোকাতে চোকাতেই Bangladesh এর অবস্থা খারাপের দিকে চলে গেছে। তবে এবার Bangladesh কিন্তু পাকিস্তানের রাস্তায় যাচ্ছে। শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো থেকে বরাদ্দ কমিয়ে এবার সামরিক খাতে Bangladesh বরাদ্দ বাড়িয়ে দিল। ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে? Bangladesh এর বাজেটটা কিছুটা নির্ভর করছে পুরোপুরি বৈদেশিক সাহায্যের উপর। কি ঠিক কি হলো আজকে? এক নম্বর তো নির্বাচিত সরকার নেই। নির্বাচিত সরকারকে কোটা বিরোধী আন্দোলনের নাম দিয়ে আমেরিকার টাকায় শেখ হাসিনা সরকারকে বেআইনিভাবে উৎখাত করা হয়েছে। দেশে এখন একটা বেআইনি সরকারও চলছে, অন্তর্বর্তীকালীন সরকার চলছে, কোনো সংসদ নেই, সংসদ অচল। তাই এই দু হাজার আটের মতন, দু হাজার আটেও এই এবারের মতন ঘটনা ঘটেছিল, তখনও নির্বাচিত সরকার ছিল না। দু হাজার আটের মতন এই দু হাজার পঁচিশেও Bangladesh এর টিভিতে এবং রেডিওতে বাজেট পেশ হলো। ঠিক কি কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের, শোনাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যেটুকু বোঝা গেল যে ঋণে জর্জরিত Bangladesh সরকারের অর্থ সংকট তীব্র হয়ে গেছে। এই প্রথমবার স্বাধীনতার পর থেকে উনিশশো একাত্তরের পর থেকে দু হাজার পঁচিশ এই প্রথমবার বিগত বছরের তুলনায় বরাদ্দ কমতে চলেছে। দু হাজার আট সালে ওই একই উপায়ে বাজেট পেশ হয়েছিল, তখনও দেশে নির্বাচিত সরকার ছিল না, সংসদ ছিল অচল। সে বছর তখনকার তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা এবি মির্জা মোহাম্মদ আজিজুল ইসলামের ভাষণ Bangladesh টিভি এবং বেতারে সম্প্রচার করা হয়েছিল। আর এবারেও তাই হলো। এবারে প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus এর অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বাজেট পেশ করলেন Bangladesh টিভিতে এবং রেডিওতে। কারণ সংসদ অচল, সংসদ বলে কিছু নেই, একটা কেয়ারটেকার সংসদ, কেয়ারটেকার সরকার চলছে, সেজন্য টিভি এবং রেডিওতে বাজেট পেশ হলো। এবং গতবারেও দেখলাম প্রাক্তন অর্থমন্ত্রী অর্থাৎ হাসিনা আমলের অর্থমন্ত্রী আব্দুল আবুল হাসান মাহমুদ আলী দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষের বাজেট ঘোষণা করেছিলেন সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ, সরকারি খরচা। অন্যদিকে সালাউদ্দিন আহমেদ ঘোষণা করলেন সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট, অর্থাৎ গত বছরের তুলনায় সাত হাজার কোটি টাকার কম হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে জেনারেলি এগুলো হয় না, বাজেট বরাদ্দ জেনারেলি বাড়ে, Bangladesh এও তাই আজ অব্দি কোনোদিন হয়নি। এই প্রথমবার স্বাধীন Bangladesh এ বাজেট বরাদ্দ অর্থাৎ সরকারি খরচা সাত হাজার কোটি টাকা কমে গেল গতবারের তুলনায়। হাসিনা সরকারের তুলনায় অন্তর্বর্তীকালীন সরকার শেখ মোহাম্মদ Yunus এর সরকারের আমলে বাজেট বরাদ্দ কমে গেল। বাজেটের আকার প্রতি বছর Bangladesh এ দশ শতাংশ হারে বাড়ানো হতো, গত বছর সেটা কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছিল, কিন্তু বাড়ানো হয়েছিল। এবারে শূন্যরও নিচে মাইনাসে চলে গেল। দেশের ইতিহাসে এরকম নজির নেই। এবং রাজনৈতিক মহল Bangladesh এর বলছে যে Yunus সরকারের এই দশ মাসে সবচেয়ে ভঙ্গুর দশা, অর্থনৈতিক যে অবস্থা, অর্থনৈতিক পরিস্থিতি, আর্থিক পরিস্থিতি সবচেয়ে ভঙ্গুর দশার মধ্য দিয়ে গেছে, তাই বাজেট বরাদ্দ এবার কমিয়ে দেওয়া হলো। আগে দেখে নি যে এবারের বাজেট ঘোষণা করার সময় সালাউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা ঠিক কি ঘোষণা করলেন, একবার ছোট্ট করে দেখুন আপনারা।
মূল্যস্ফীতির সাথে এই লড়াইয়ের ফলে আমাদের জিডিপি প্রবৃদ্ধি অন্যান্য বছরের তুলনায় কিছুটা কম হতে পারে। প্রিয় দেশবাসী, মূল্যস্ফীতির নিম্নমুখী ধারা অব্যাহত রাখার ক্ষেত্রে বৈদেশিক মুদ্রার বিপরীতে টাকার বিনিময় হার স্থিতিশীল থাকা একটি জরুরি। সরকারের কৃচ্ছ সাধন নীতি চলমান থাকায় উন্নয়ন প্রকল্পের গতি কিছুটা শ্লথ হয়ে পড়েছে এবং এর ফলে প্রকল্পগুলির জন্য প্রতিশ্রুত বৈদেশিক ঋণ ধীর গতি দেখা যাচ্ছে। তবে চলতি অর্থ বছরের জুন নাগাদ আমরা বিভিন্ন উন্নয়ন সহযোগিতার নিকট হতে আরও প্রায় তিন দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার বাজেট সহায়তা পাবে মর্মে প্রত্যাশা করছি। আমরা সে লক্ষ্যকে সামনে রেখে এবারের বাজেট সাজাবার চেষ্টা করেছি। আমাদের এবারের বাজেট কিছুটা ব্যতিক্রম ধর্মী। দেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরা বিগত বাজেটের চেয়ে ছোট আকারের বাজেট আগামী অর্থ বছরের জন্য প্রস্তাব করছি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ। প্রস্তাবিত বাজেটে মোট ঘাটতির মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং এক লক্ষ এক হাজার কোটি টাকা বৈদেশিক উৎস হতে নির্বাহ করার প্রস্তাব করছি। আগামী অর্থ বছরে সুদ পরিশোধ বাবদ মোট ব্যয় ধরা হয়েছে এক লক্ষ বাইশ হাজার কোটি টাকা।
যেটুকু অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে বাজেট বরাদ্দের পরিমাণ কমানোর নানা কারণের একটা প্রধান কারণ হলো সরকারকে বিপুল টাকা ঋণের সুদ দিতে হচ্ছে। আসল তো পরে দিতে হবে, আগে ঋণের সুদ দিতে হবে। সরকারি সূত্রে জানা যাচ্ছে জানুয়ারি থেকে একুশে মে পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংকগুলির কাছ থেকে ষাট হাজার কোটি টাকা ঋণ নিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার এবছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে একুশ, পাঁচ মাসে ঋণ নিয়েছে ষাট হাজার কোটি টাকা এবং এর বেশিরভাগ টাকাই এই উপদেষ্টারা নিজেরা ফুর্তি করেছেন। সাধারণ মানুষের জন্য কিছুই খরচা হয়নি, উপদেষ্টারা নিজেরা ফুর্তি করেছেন, টাকা এবং সিকিউরিটি নিয়ে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করেছেন, এটুকুই হয়েছে। গত বছরের ডিসেম্বর পর্যন্ত এই ঋণের পরিমাণ ছিল তেরো হাজার কোটি টাকার বেশি। বৈদেশিক প্রতিষ্ঠান এবং সঞ্চয়পত্র থেকে ঋণের পরিমাণ কমে যাওয়ায় ব্যাংকগুলির উপর নির্ভরতা বেড়েছে সরকারের। গত পঁচিশ বছরের মধ্যে এবারের গড় আভ্যন্তরীণ উৎপাদনের হার সর্বনিম্ন। মুদ্রাস্ফীতি উনিশশো ছিয়াশি সালের পর থেকে এখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। বিশেষজ্ঞরা মনে করছেন দেশ জুড়ে অর্থনৈতিক নৈরাজ্য, শত শত কারখানা বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ এবং এই যে দু মাস একেবারে ব্যবসা বাণিজ্য ডকে উঠে গেছে। আর এই রিসেন্ট একেবারে ভারত পঁচানব্বই শতাংশ বাণিজ্য বন্ধ করে দিয়েছে। এর এফেক্টটা পরবর্তী বাজেটে দেখা যাবে। শিল্পপতিরা ইতিমধ্যেই কান্নাকাটি শুরু করেছেন, Bangladesh এর সরকারকে বলছেন ভারতের সঙ্গে কথা বলুন, এভাবে বাণিজ্য বন্ধ হয়ে থাকলে দেশ একেবারে বসে যাবে। কিন্তু Yunus এর সরকার কিছুই চান না, তারা চান দেশটাকে মুক্তিযুদ্ধের ইতিহাস বুঝতে। আজকের এই যে বাজেট ভাষণ আমি দেখলাম, প্রায় দেড় ঘন্টা ধরে ভাষণ হলো, মাঝে আবার আধ ঘন্টার বিরতি হলো। গোটা ভাষণটাতে শুধু Yunus সরকারের রাজনৈতিক পদক্ষেপ বলা হয়েছে। যতটা না বাজেট সেশন হয়েছে, যতটা না বাজেটের উপর ভাষণ হয়েছে, তার চেয়ে বেশি রাজনৈতিক বক্তব্য হয়েছে এবং Yunus সরকার কত মহান, কত মহান কাজ করে যাচ্ছেন সেটাই বুঝিয়েছেন এই সালাউদ্দিন আহমেদ। এবং যেটুকু দেখতে পাচ্ছি নতুন আবার কর চাপাতে চলেছে। আর যেটুকু দেখলাম যে গতবারেও সাত লক্ষ যে নব্বই হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে অর্থ বছরে, যা চলতি বাজেটের চেয়ে সাত হাজার কোটি টাকা কম এবং এরপরে আরো কমতে থাকবে। এবং আপনারা খেয়াল করবেন যে পরিষ্কার ঘোষণা হলো যে যে এই বরাদ্দ যে সমস্ত করা হয়েছে তার মধ্যে যে আর্থিক যে ঘাটতি, সেই ঘাটতি যেটা রয়েছে, যেমন এনবিআর বহির্ভূত রাজস্ব ধরা হয়েছে উনিশ হাজার কোটি টাকা, কর বহির্ভূত রাজস্ব আদায় করা হচ্ছে ছেচল্লিশ হাজার কোটি টাকা, আগামী অর্থবর্ষের বাজেটে অনুন্নয়ন ব্যয় ধরা হয়েছে চার লাখ ছিয়াশি হাজার নশো কোটি টাকা এবং এডিপির আকার ধরা হয়েছে দু লাখ তিরিশ হাজার কোটি টাকা। সবচেয়ে বড় কথা যেটা আমি বলতে চাইছিলাম যে বাজেট ঘাটতি, বাজেট ঘাটতি ধরা হয়েছে দু লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। এই দু লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা যে বাজেট ঘাটতি কোথা থেকে আসবে? এটা আসবে আভ্যন্তরীণ ঋণ, ঋণ অর্থাৎ ব্যাংকগুলোর কাছ থেকে ঋণ নেওয়া হবে এক লাখ একুশ হাজার কোটি টাকা, আর বৈদেশিক ঋণ অর্থাৎ বিদেশের কাছে হাত পেতে যে ভিক্ষাটা আসবে তার পরিমাণ আশা করা হচ্ছে এক লাখ পাঁচ হাজার কোটি টাকা। অর্থাৎ দেশের ব্যাংক থেকে ঋণ নিয়ে এবং বিদেশ থেকে ঋণ চেয়ে Yunus সরকার সরকার চালাবে।
এই হচ্ছে এখন Bangladesh এর অবস্থা। উন্নয়ন ব্যাংক, উন্নয়নে যে ব্যয় সেটা আসবে বিদেশ থেকে ঋণ নিয়ে এবং স্থানীয় ব্যাংক থেকে ঋণ নিয়ে। বিদেশের উপর ভিক্ষাবৃত্তি করে Bangladesh এর সরকারটা এখন চলবে। আমি জানি না ভোটটা কবে হবে। নির্বাচিত সরকার না এলে দেশে এই রকমের আর্থিক পরিস্থিতি থাকবে। এবারের বাজেটে যেমন আয় ধরা হয়েছে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে আসবে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। সবচেয়ে যেটা বড় কথা, আরো একবার বলছি, বাজেট ঘাটতি ধরা হয়েছে দু লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। তার মধ্যে আভ্যন্তরীণ ঋণ অর্থাৎ ব্যাংকগুলোর কাছ থেকে ঋণ নেবে সরকার, সেটা হচ্ছে প্রায় এক লাখ একুশ হাজার কোটি টাকা, আর বিদেশ থেকে ঋণ আসবে এক লাখ পাঁচ হাজার কোটি টাকা। এই হচ্ছে Bangladesh এর অবস্থা। আর সেই সরকার শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বরাদ্দ কমিয়ে নিরাপত্তার জন্য সামরিক খাতে ব্যয় বরাদ্দ বাড়াচ্ছে। দেশের মানুষ যেখানে খেতে পাচ্ছে না সেখানে সামরিক খাতে ব্যয় বরাদ্দ বাড়ানো হচ্ছে। তার কারণে এরা বলে দিয়েছেন, কারণ নাকি ভারতের অবস্থা দেখে তারা খুব একটা সুবিধার মনে হচ্ছে না, এবং সেজন্য যতই মূল্যস্ফীতি থাকুক, মুদ্রাস্ফীতি থাকুক, সামরিক খাতে ব্যয় বরাদ্দ বাড়ানো হচ্ছে। ভারতের কি অবস্থা তুলনামূলক, তাহলে Bangladesh এর বাজেটটা বুঝতে পারবেন। ভারতের ঋণ এবং মোট ব্যয় ব্যতীত মোট প্রাপ্তি যথাক্রমে চৌত্রিশ দশমিক নয় ছয় লক্ষ কোটি টাকা এবং পঞ্চাশ দশমিক ছয় পাঁচ লক্ষ কোটি টাকা। কর আদায়ের আনুমানিক পরিমাণ হবে আঠাশ দশমিক তিন সাত লক্ষ কোটি টাকা। ভারতের রাজস্ব ঘাটতি আছে, জিডিপির যেটা ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট। মোট বাজার ঋণের পরিমাণ আণবিক আনুমানিক যেটা চোদ্দ দশমিক আট আট দুই কোটি টাকা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, যে ভারতের এই যে বাণিজ্য থেকে যে আয়টা হয়, জিডিপি থেকে যেটা মাত্রা, সেটা এই Bangladesh এর তুলনায় তুলনা করার মতন কিছু না। এইটা এই জন্যই বললাম যে এই যে বাংলাদেশিরা মূর্খের মতন তুলনা করে, ভারতের সঙ্গে Bangladesh এর এই মুহূর্তে কোনো তুলনাতেই আসে না। যারা শুধুমাত্র একেবারে সবটার জন্য সরকার কি ব্যয় করবে তার জন্য বৈদেশিক ঋণের দিকে তাকিয়ে থাকে, তারা ভারতের সঙ্গে তুলনা করতে আসে। এই জন্য বাজেটে গতবারের তুলনায় প্রায় সাত হাজার কোটি টাকা কমে গেল, যেটা স্বাধীন Bangladesh এ এই প্রথমবার। কি বলবে Bangladesh এর বন্ধুরা? সোশ্যাল মিডিয়ায় কোনো প্রচার প্রচার কিছু দেখছি না, এবার প্রচার হবে না। ভারত পাকিস্তান যুদ্ধের সময় যেরকম একেবারে যাবতীয় মিথ্যা প্রচার হলো, এবারের বাজেট নিয়ে মিথ্যা প্রচার কোথায় দেখতে পাচ্ছি না খুব একটা। কারণ Bangladesh এ বুঝে গেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের হাতে পড়ে তাদের দেশটার কি হাল হয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার প্রতিবেশী দেশের এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।